করে বাঁচবো বলো, প্রাণ খুলে গাবো জীবনের জয়গান, জীবনের জয়গান।
আমাদের এই বাংলাদেশ, প্রকৃতি এ দেশকে সাজিয়েছে নদ, নদী, পাহাড়, টিলা, বন বনানী, সাগর, বিস্তীর্ণ উর্বর ফসলের মাঠ আর অবারিত সবুজের শোভা দিয়ে। সবুজ শ্যামলিমায় পরিপূর্ণ একটি সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে ওঠার সব উপাদানই প্রকৃতি বাংলার প্রতিটি প্রান্তরে ছড়িয়ে দিয়েছে দুহাত ভরে। ষড়ঋতুর বাংলাদেশে প্রতিটি ঋতু অনন্য বৈশিষ্ট্য নিয়ে হাজির হয়ে অনাবিল সৌন্দর্যে সাজিয়ে তোলে আমাদের প্রকৃতিকে।
প্রায় 57,000 বর্গমাইলের এই দেশ যেন প্রকৃতির নন্দনকাননের সৌন্দর্যমণ্ডিত কোনো সার্থক চিত্রশিল্পীর নিখুঁত চিত্রকর্মের সাথে তুলনীয়। এই সৌন্দর্যে বিমোহিত হয়ে কবি, গীতিকার, সাহিত্যিকেরা লিখেছেন অসংখ্য কবিতা, গান, গল্প, উপন্যাস। এদেশের সংস্কৃতিতেও রয়েছে প্রকৃতির ছায়া। পহেলা বৈশাখ, নবান্ন, পৌষ মেলা, বসন্ত বরণ, চৈত্র সংক্রান্তি সহ বিভিন্ন উৎসব বাঙালির হৃদয়ে প্রাণের দোলা দেয়।